হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামের ব্যাপারে অনেক অভিমত পাওয়া যায়। প্রসিদ্ধ মত অনুযায়ী ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুস শামস বা আব্দে উমর। ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় আব্দুর রহমান। তিনি দক্ষিণ আরবের আজাদ গোত্রের সুলাইমান ইবনে ফাহাম বংশের ছিলেন। তার পিতার নাম সাখান এবং মাতার নাম উম্মে বিনতে সফি, মতান্তরে মাইমুনা। তিনি হিজরির পূর্বকালে জন্মগ্রহণ করেন। বিড়াল ছানাকে ভালোবাসতেন বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা বিড়াল ছানার মালিক বা তার পিতা উপনামে ডাকতেন। এ উপনামেই তিনি অধিক পরিচিত ছিলেন। তিনি ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে মোতাবেক সপ্তম হিজরিতে মুহররম মাসের খাইবার যুদ্ধে মক্কা মদিনা ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল মাত্র তিরিশ বছর। হাদিস শাস্ত্রের তার অবদান অপরিসীম। সাহাবীদের মাঝে তিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা মোট পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি। এ কারণে তাকে রাবিদের নেতা বলা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতে আট শতাধিক রাবি তার থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি আসহাব সুফফা এর অন্তর্ভুক্ত ছিলেন। আটাত্তর হিজরিতে ইন্তিকাল করেন। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।